সুদানের উত্তর দারফুরের শহর আল-ফাশিরে ফের রক্তাক্ত সহিংসতা। স্থানীয় সময় গত সপ্তাহে RSF নামে পরিচিত একটি আধা সামরিক বাহিনী শহরটি দখল করে নেওয়ার পর ভয়াবহ গণহত্যার ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। RSF বাহিনীর যোদ্ধারা উটে চড়ে প্রায় দুই শতাধিক পুরুষকে ধরে এনে শহরের পাশের একটি জলাধারে জড়ো করে। এরপর তারা বর্ণবাদী গালি দিতে দিতে নির্বিচারে গুলি চালায়। এই ঘটনায় বহু মানুষ নিহত হয়েছেন এবং অনেকে এখনও নিখোঁজ। একজন জীবিত বেঁচে যাওয়া ব্যক্তি জানান, আমাদের সবাইকে সৈনিক বলে অভিযুক্ত করা হয়। তারা বলেছিল, আমরা শত্রুপক্ষের। এরপর গুলি শুরু হয়। আমি কেবল ভাগ্যক্রমে বেঁচে গেছি। সেই ব্যক্তির দাবি, নারী ও শিশুদের আলাদা করে সরিয়ে দেওয়া হলেও সক্ষম পুরুষদের এক জায়গায় নিয়ে গিয়ে হত্যা করা হয়। অনেকের লাশ ফেলা হয় জলাধারের আশেপাশে। এই ঘটনায় মানবাধিকার সংগঠনগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ বলছে, এটি জাতিগত নিধনের মতো একটি ঘটনা এবং দারফুর অঞ্চলে চলমান সহিংসতার নতুন অধ্যায়। RSF বাহিনী সম্প্রতি আল-ফাশির শহরটি সুদানের সেনাবাহিনীর কাছ থেকে দখল করে নেয়। এরপর থেকেই শহর জুড়ে লুটপাট, হত্যা ও গণগ্রেফতার চলছে। স্থানীয়দের অনেকে এলাকা ছেড়ে পালিয়ে পার্শ্ববর্তী শহরে আশ্রয় নিচ্ছেন। বর্তমানে ওই অঞ্চলে খাদ্য, পানীয় ও চিকিৎসার তীব্র সংকট দেখা দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।